হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমাদের পুকুরে মাছ ধরা হয়েছে, তো সেখান থেকে ছোট ছোট মাছগুলো আমরা ধরেছি। তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করি এই মাছটার। সবার ফার্স্টে মাছের মধ্যে কাঁচা টমেটো, তারপর পাকা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা, জিরে, ধনে বাটা, নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিয়েছি। ফার্স্ট এই মাছটাকে আমরা চুনো মাছ বলেই জানি, তোমাদের ওখানে কে কি নামে জানে আমাকে জানিও কিন্তু। আর হ্যাঁ, মাছটাকে কিন্তু আমরা ভাজিনি, মাছটাকে আমরা কাঁচাই সমস্ত মশলা দিয়ে মেখে একেবারে তেলে চাপিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে তাতে ফোড়নে দিয়েছি গোটা জিরে, তারপর সে মেখে রাখা মাছটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। একটুখানি পর ঢাকা তুলে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা তুলে জল দিয়ে মাছটাকে ভালো করে ফুটতে দিয়েছি আর নামানোর আগে সামান্য একটু চিনি দিয়েছি। তারপর ওপর দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, দারুণ হয় খেতে। তোমরা নেক্সট কী রেসিপি দেখতে চাও আমাকে জানিও কমেন্ট করে।